আজকের একটা সুন্দর আর একটা কাতান সিল্কের মধ্যে নিয়ে কিন্তু চলে এসেছে একদম পুজোর ধামাকা কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন একদম অল ওভার কিন্তু এরকম একটা সফট কাতানের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সফট কাতানের মধ্যে কিন্তু চলে আসবে, ডুয়েল টোনের মধ্যে এগুলো চলে আসবে। খুব সুন্দর কোয়ালিটির সাথে কিন্তু এগুলো চলে আসবে। কিন্তু পুজোর হিট কালেকশন, পুজোর হিট কালেকশনের মধ্যে চলে আসবে। এই যে যারা একটু অল্প কাজের মধ্যে নিতে চাইছেন তাদের জন্য একদম স্পেশালি তাদের জন্য কিন্তু রয়েছে এটা। খুব সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু চলে আসবে। এই যে টোটাল বডিটা কিন্তু এরকম একটা লুকের সাথে চলে আসবে। টোটাল বডিটা কিন্তু এরকম একটা লুকের সাথে, এবং বর্ডারটা কিন্তু সরি আঁচলটা কিন্তু এরকম একটা চলে আসবে, আঁচলের লুকটা। এই যে আমি খুলে একটা দেখিয়ে দিচ্ছি, তাহলে পরে বুঝতে পারবেন। খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে কিন্তু এগুলো চলে আসবে কাতান সিল্কের মধ্যে। লাইট ওয়েটের মধ্যে যারা পুজোর মধ্যে লাইট ওয়েটের কাতান সিল্ক নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। খুব সুন্দর সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে, খুব সুন্দর সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে। এই যে আঁচলের দিকটা দেখিয়ে দেবো, আঁচলের দিকটা কিন্তু এরকম একটা গর্জিয়াস লুকের সাথে কিন্তু চলে আসবে এবং টোটাল বর্ডারটা কিন্তু এরকম একটা লুকের সাথে কিন্তু চলে আসবে। টোটাল বর্ডারটা এরকম একটা খুব সুন্দর একটা লুকের সাথে কালারের মধ্যে কিন্তু আরেকটা চলে আসবে, ব্লু কালারের সাথে কিন্তু চলে আসবে, নেভি ব্লু কালারের সাথে কিন্তু এটা চলে আসছে।
নেক্সট কিন্তু চলে আসবে।
খুব সুন্দর গর্জিয়াস লুকের সাথে কিন্তু এটা চলে আসবে। এই যে বর্ডারটা কিন্তু এরকম একটা লুকের সাথে, এবং আঁচলের দিকটা দেখিয়ে দেবো, আঁচলটা কিন্তু এরকম সুন্দর একটা লুকের সাথে কিন্তু চলে আসবে। নেভি ব্লু কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, নেভি ব্লু কালারের মধ্যে কিন্তু এরকম একটা লুকের সাথে চলে আসবে। এবং এটার বিপি পোর্শনটা আমি দেখিয়ে দেবো। বিপি পোর্শনটা কিন্তু এরকম একটা লুকের সাথে কিন্তু চলে আসছে। বিপি পোর্শনটা এরকম একটা লুকের সাথে কিন্তু চলে আসছে। খুব সুন্দর শাড়ির মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকছে মাত্র হাজার টাকার মধ্যে কিন্তু অল ওভার ইন্ডিয়ায় কিন্তু ফ্রি শিপিং রয়েছে। অল ওভার ইন্ডিয়ায় কিন্তু ফ্রি শিপিং অ্যাভেলেবেল আছে। যারা বুক করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই ঝটপট বুক করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে, তাহলে পরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সফট কোয়ালিটি লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা যারা নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। আচ্ছা, এই যারা একটা সুন্দর একটা মেরুন কালারের মধ্যে কিন্তু চলে আসবে, সুন্দর একটা মেরুন কালারের মধ্যে কিন্তু এটা চলে আসবে। খুব সুন্দর লুকের মধ্যে সফট কোয়ালিটির মধ্যে কিন্তু লাইট ওয়েটের মধ্যে কিন্তু চলে আসবে। পুরো বডিটাই কিন্তু এরকম একটা লুকের সাথে চলে আসবে, পুরো বডিটাই কিন্তু এরকম একটা লুকের সাথে চলে আসবে। প্রাইস থাকছে মাত্র আর মাত্র হাজার টাকা, একদম হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা অল ওভার ইন্ডিয়ায় কিন্তু ফ্রি শিপিং এর ব্যবস্থা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ফ্রি শিপিং কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালার আর একটা দেখাবো, পিঙ্ক কালারের মধ্যে, ডিপ পিঙ্ক কালারের মধ্যে কিন্তু এটা চলে আসবে, রানী কালারের সাথে এটা চলে আসছে।
এই যে রানী কালারের মধ্যে কিন্তু এটা চলে আসবে এবং আঁচলের দিকটা কিন্তু এরকম চলে আসবে। আঁচলটা কিন্তু এরকম একটা গর্জিয়াস লুকের সাথে আসবে এবং টোটাল বডিটা কিন্তু এরকম একটা লুকের সাথে কিন্তু চলে আসছে। টোটাল বডিটা কিন্তু এরকম একটা লুকের সাথে কিন্তু চলে আসবে। খুব সুন্দর কালেকশনের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র আর মাত্র হাজার টাকা। আচ্ছা, নেক্সট কালার আর একটা দেখাবো গ্রিন কালারের সাথে। এই যে গ্রিন কালারের সাথে কিন্তু এটা চলে আসবে। গ্রিন কালারের সাথে একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। সফট কোয়ালিটির মধ্যে এগুলো চলে আসবে খুব সুন্দর কালেকশনের মধ্যে। যারা নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই বুক করতে পারেন। বর্ডারের লুকটা জাস্ট দেখতে পারেন, অসম্ভব সুন্দর কালেকশনের মধ্যে এবং আঁচলের দিকটা কিন্তু এরকম একটা গর্জিয়াস লুকের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কালার কম্বিনেশন। প্রাইস রয়েছে মাত্র হাজার টাকা। অল ওভার ইন্ডিয়ায় কিন্তু ফ্রি শিপিং রয়েছে। অল ওভার ইন্ডিয়ায় কিন্তু ফ্রি শিপিং রয়েছে। নেক্সট আর একটা সি গ্রিন কালারের সাথে কিন্তু চলে আসবে। এটা সি গ্রিন কালারের সাথে কিন্তু এটা চলে আসবে। দারুণ সুন্দর একটা কালারের সাথে চলে আসবে। এই যে টোটাল বডিটা কিন্তু এরকম একটা, টোটালটা এরকম একটা লুকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। টোটালটা কিন্তু এরকম একটা গর্জিয়াস লুকের সাথে চলে আসবে। খুব সুন্দর শাড়ির মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। টোটালটা এরকম একটা লুকের সাথে। প্রাইস থাকছে মাত্র হাজার টাকা। অল ওভার ইন্ডিয়ায় কিন্তু ফ্রি শিপিং এর ব্যবস্থা রয়েছে। যারা অনলাইনে নেবেন ভাবছেন তাদের জন্য টোটালটাই কিন্তু ফ্রি শিপিং এর ব্যবস্থা রয়েছে। যার যেটা পছন্দ হচ্ছে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।